আমার এলাকার যারা জনপ্রতিনিধি আছেন, আপনাদেরকে প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের বাপদাদার আমলের স্মৃতিটা ধরে রাখার জন্য। আসলে শুধু ধন্যবাদ দিলে কম হয়ে যায়, আপনাদেরকে এলাকাবাসীর পক্ষ থেকে একটা সম্মাননা পুরস্কার দেওয়া উচিত বলে আমি মনে করি। কি সেই অবদান আপনার? সেই অবদানটা হচ্ছে এই যে দেখতেছেন রাস্তাটা, এটা হচ্ছে আমাদের বাপদাদার আমলের রাস্তা। ওনারা, আমি জন্মগ্রহণ করার পর থেকে, অর্থাৎ পনেরো বিশ বছর আগে থেকে দেখতেছি রাস্তার এই অবস্থা, এখন পর্যন্ত এই রাস্তার এই অবস্থায় আছে। তো এই জন্য আমি আমি সম্পূর্ণ ক্রেডিটটা দিতে চাই আমাদের যারা জনপ্রতিনিধি আছেন আপনাদেরকে। আপনারা যদি এই রাস্তাটা মেরামত করে ফেলতেন তাহলেই তো আমরা বাপদাদার আমলের স্মৃতিটা ভুলে যেতাম, কিন্তু আপনারা এটা মেরামত করেন নাই, ঠিক করেন নাই। এই কারণে এই আমাদের বাপদাদার আমলের স্মৃতিটা আমরা এখনও দেখতে পারি যে ওনারা কিভাবে যাতায়াত করতেন। এটা হচ্ছে হালুয়াঘাট উপজেলার বারো নং স্বদেশী ইউনিয়ন। এ হচ্ছে রাস্তার অবস্থা। আমি এলাকাবাসীর প্রতি আহ্বান জানাই ওনারা যেন এলাকাবাসীর পক্ষ থেকে এসব জনপ্রতিনিধিদেরকে একটা সম্মাননা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেন। ওনারা গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, আমাদের বাপদাদার আমলের স্মৃতিটা এখনও ধরে রাখছেন। এবং আমি এই রাস্তার ভবিষ্যতে কোনো পরিবর্তন হবে না, চেঞ্জ হবে না, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।